মানুষকে ছাইরা যাওয়ার পরেও মনের ঘরে, আত্মার ঘরে, হিয়ার ঘরে, রুহের ঘরে, সোলের ঘরে কেন উকি দিবে? সোট্টার ঘরে সোট্টা, বেহেয়ার ঘরের বেহেয়া। তুই তো সাইরিয়া যেমন গেছসি, তাহলে তুই মিস you কস কি আর এখন? তুই মিস you কস কি আরে? তুই অন ফেসবুকে স্ট্যাটাস দেস কি আরে? ছোট্টার ঘরে ছোট্টা, তুই তো আমার চাই তো ভালো চাইছস, ভালো থাকতে, এখন ভালো থাকতে পারস নাই বারো বাতারি। ভাই তুই তো তুই তো জানতি যে এরকম হইব, তাহলে আমারে সাইরিয়া তুই কেন গেলি? তোরে আমি তো আগলিয়ে তো রাখতে চাইছি, তোরে তো ভালোবাসতে চাইছি। আজকে মানুষ মানুষের চিনে না, মনের ঘরে উকি দিতে আইছে। তুই স্কুলে যাস নাই ছোটকালে? ছোটকালে তুই লাভ বাইক দেস নাই, তুই এখন লাভ বাইক দেস কা? আসলে ভাই রিজন থাকবে মানুষের, ভাই মানুষের সুখ দুঃখ দুইটি থাকে, কিন্তু কিন্তু ভাই যারা প্রাক্তনকে মানে যারা মানে হারিয়ে ফেলে তার ভালোবাসার মানুষটাকে, তখন তো সবাই খারাপ লাগবে, এটাই স্বাভাবিক। আর এখন যুক্তি, কোন যুক্তিকে তুই কথা কইতে আইসস, কোন যুক্তিকে তুই আমার মিস করস? সব মহন্ত হইয়া এমন মানে অপশন খুঁজে পাস না, এমন বেহেয়ার ঘরের বেহেয়া, সোট্টার ঘরের সোট্টা, এমন কল দিতে আইসস, এমন এস এম এস করতে আইসস, মিস করতে আইসস। তুই তো তুই ভালো থাকতেই গেছস, তাহলে তুই আইসস কি আরে?
তারপরে একটা করে।
ও তোর ডাক শুনে কেউ না আসে রে, ও তোর ডাক, ও তোর ডাক শুনে কেউ না আসে রে, তবে একলা চলো রে। হ্যাঁ একলাই চলি। আর আমনগরও কই ভাই, প্রাক্তনের ভুলিয়া যান, সময় লস করিয়েন না। দুইও পক্ষেরই বলি, মেয়ে হোক ছেলে হোক, দুইও পক্ষেরই কই যে ভাই আপনারা ভুলিয়া যান, ভুলিয়া কিছু করার চেষ্টা করেন, তাইলেই সেটাই কামিয়াব। কি একটা জগৎ, কি একটা দুনিয়া, মানে ভাল লাগে না। মানে খাওয়া খাওয়ি যখন শেষ, আবার অন্যটা কিছু মনে করিয়েন না, মানে ফালুদা রেস্টুরেন্টে ফালুদা খাওয়া খাওয়ি করা শেষে তারপরে চলে যায় অন্য একটা ছেলের লগে। চোট্টার ঘরে চোট্টারা এখন আইসুস মিস করতে, মিস করলে কি লাভ হইব? অন অন্যের ঘরে দেয়া অন সংসার বাদুস। ভাই আপনার ঘরে কই, আপনারা এই সমস্ত টাইম পাস করবেন না, ভুলিয়া যান। যত সব ফাজলাম।